বয়ান পেশ করছেন বাতিলের আতঙ্ক, স্পষ্টভাষী বক্তা আল্লামা মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব, নাজেমে তালিমাত, তালতলা ইউনুসিয়া ইশাআতুল উলুম মাদ্রাসা, পাঁচরুখি, নান্দাইল।
কোনো মুমিনের দিলে যদি এই চারটি কথা পাওয়া যায়, দুটি কথা তার দিলে বসিয়ে ফেলতে হবে, দুটি কথা দিল থেকে বের করে ফেলতে হবে। এই চারটি বিষয় যদি মুমিনের জীবনের সমন্বয় হয়, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই আত্মাটাকে পবিত্র আত্মা বলে ডাক দেবেন এবং তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা কোরআনে পাকের অনেক জায়গায় বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পবিত্র আত্মার কথা বলেছেন আল্লাহ তাআলা। কাল কিয়ামতের ময়দানে পবিত্র আত্মাওয়ালা জান্নাতে যাবে। অসংখ্য আয়াতে কোরআনে পাকে। তো ওই পবিত্র আত্মাটা কাদের হবে? লোকমান হাকিম তার কিতাবে লিখেছেন। হযরত লোকমান হাকিম কিতাবে লেখেন, চারটা বিষয়ের দুটা বিষয় দিলের মধ্যে জায়গা দিতে হবে। একটা বিষয় হলো একজন মুমিনের, ইমানদারের দিলে সর্বত্র জিকরুল্লাহ, আল্লাহর জিকির থাকতে হবে। কি থাকতে হবে ভাই? জিকরুল্লাহ, আল্লাহর জিকির, স্মরণ। জিকরুল্লাহ মানে আল্লাহ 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 এরকম জপানা, এটা তো একটা জিকির, জিকিরের জবানি দিল থেকে আসবে। এটা হলো সদা সর্বদাই আল্লাহর জিকির থাকা। আপনি ঘুমাইতে যাচ্ছেন, ঘুমাবেন তো আল্লাহকে স্মরণ করে, আল্লাহ যেভাবে বলছে ঘুমাইতে সেভাবে, উল্টা সিধা না। আপনি খেতে কাজ করতেছেন, কাজটা এমনভাবে হবে যেন এই কাজের দ্বারা আরেকজনের ক্ষতি না হয়, আইল আরেকজনের কাটা না যায়। আপনি ব্যবসা করতেছেন, এমন মিথ্যা কথা বলা যাবে না যাতে মিথ্যার দ্বারা আরেকজন ঠকে। তাইলে আল্লাহর জিকির আপনার দিলের ভিতরে থাকবে। কথাটা বুঝতে পারছেন? তাহলে এক নম্বর বিষয় হলো কি, আল্লাহ তাআলার জিকির আমাদের দিলে সদা সর্বদাই থাকা লাগবে। কোনো এক মুহূর্তের জন্য জিকির ভোলা যাবে? বলেন, ভোলা যাবে? দুই নম্বর বিষয় হলো জিকরুল মাউত। লোকমান হাকিম তার কিতাবে লিখেছেন জিকরুল মাউত, মৃত্যুর স্মরণ। এটা এক মুহূর্তের জন্য বলা যাবে? বলা যাবে না। জিকির, মৃত্যুর জিকির, মৃত্যুর স্মরণ বেশি বেশি করতে হবে। এই জন্য নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, ছোট্ট হাদিসের একটি অংশ, কাফা বিল মাউতি ওয়াইদান। নবী বলেন জীবিত মানুষদের জন্য সবচেয়ে বড় ওয়াজ, এখানে যা ওয়াজ করবো হুজুররা, এর চেয়ে বড় ওয়াজ জীবিত মানুষের জন্য মৃত মানুষের লাশ, জানাজা। মৃত মানুষের লাশ আমাদেরকে ওয়াজ করতেছে, বান্দা, ভাই, বাবা, আপনজন, তুমি মৃত্যুকে ভুলে গেছো, আমার এই দশা তোমারও হবে, সুতরাং তুমি আগেই সতর্ক হয়ে যাও।
মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে, আল্লাহ তাআলার জিকির অন্তরে রাখতে হবে। দুটো বিষয় মনে থাকবে না? এই দুটো বিষয় দিলের মধ্যে জায়গা নিতে হবে, আর দুইটা বিষয়কে দিল থেকে বের করতে হবে। দুটা বিষয় কি? একটা হলো কোনো মানুষকে যদি উপকার করেন, আপনি কোনো কারণে উপকার করছেন, উপকার করছেন, ভাই ভাইকে উপকার করে না, কি বলেন? বড় ভাই ছোট ভাইকে উপকার করে, ভাই বোনকে উপকার করে, প্রতিবেশীকে উপকার করে, মেম্বার সাহেব জনগণকে উপকার করে, চেয়ারম্যান সাহেব জনগণকে উপকার করে। এভাবে একজন আরেকজনকে যে আমরা উপকার করি রাস্তায় চলার পথে, জীবন চলার পথে, দুনিয়াতে চলার পথে, এই উপকারের কথাটা আমাকে দিল থেকে বের করে দিতে হবে। এই কথা বলা যাবে না যে তুমি যে আমার সাথে বেয়াদবি করতেছো মিয়া, তোমার বাবারে যে আমার বাবা উপকার করছে এটা এখনো শরীরে লাগিয়ে রয়েছে, তাইলে বাবা যে উপকার করছে, আমি যে উপকার করছি, এটা আমি নিজ হাতে এটার বদলা বিনিময় আল্লাহর কাছে যা পাইতাম এটা আগুন দিয়ে জ্বালায় দিছি। কথা বুঝতে পারছেন? উপকার করে উপকারের খোঁটা দেওয়া যাবে না। কি করা যাবে না ভাই? দিল থেকে বলে যেতে হবে। 4 নম্বর হলো, কোনো মানুষ যদি দুনিয়াতে কখনো চলার পথে আমাকে কষ্ট দেয়, কষ্ট দিতে পারে, কষ্ট দেয়, ব্যথা দেয়, আঘাত দেয়, তাহলে এই আঘাতের বিষয়টাকে বলে যেতে হবে। কি বলেন, পারা যাবে? চারটি কথা মনে থাকবে ইনশাআল্লাহ। জিক্রুল্লাহ, জিক্রুল মাউত, এটা দিলের ভিতরে জায়গা দিতে হবে। মানুষকে উপকার করে এটা ভুলে যেতে হবে, মানুষ যদি আমাকে কষ্ট দেয় এটাকে আমার ভুলে যেতে হবে। হযরত লোকমান হাকিম লিখেন, এই চারটা বিষয় যদি কোনো মানুষের দিলের সমন্বয় হয়, দুটাকে দিলে জায়গা দেওয়া, দুটোকে বের করে দেওয়া, আল্লাহ তাআলা এই দিলকে কাল কিয়ামতের ময়দানে পবিত্র দিল বলে ডাক দিবেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন দিলওয়ালা হওয়ার তৌফিক দান করেন।